তা বৃষ্টি পরে চাকর চুপুর কবি রবীন্দ্রনাথ ঠাকুর দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশুর ঘন্টা বাজলো ঠং ঠং ও বাড়িতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এই বাড়িতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মারা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখি কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলোবা মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গরু গরু কুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা বায়ের পরে দৌড়াত্তি সে না যাই লেখা জোখা ঘরেতে দুরন্ত ছেলে ঘরে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন কান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এরবার মনে পড়ে শুয়োরানি ধুরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কা ব্যথা বিছানাটির একটি কোণে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্মি সে না লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে তাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মণি পরে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদীই এলো বা কবে বৃষ্টি পড়েছিল মান এলো কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কাসে কথা সেদিনও কি এমনি তোর মেঘের খটাখানা থেকে থেকে বাজে বিজুল কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কেহ কাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বাং বৃষ্টি পরে টাপুর no